সরকারি জমি অধিগ্রহণে এবার শান্তিপুরের জমিতে বোর্ড বসালো জেলা প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে খবর, বেশ কয়েক বছর যাবৎ শান্তিপুর ৫ নম্বর ওয়ার্ডে একটি আমবাগান রয়েছে, সেটি জেলা প্রশাসনের। আর সেই কারণেই এবার জেলা প্রশাসনের তরফে ওই আমবাগানে বসানো হলো বোর্ড। এদিন বিএলআরও এবং একাধিক সরকারি আধিকারিকরা নদিয়ার শান্তিপুর থানার ৫ নম্বর ওয়ার্ডের মাতালগড় এলাকায় এই সরকারি বোর্ড লাগিয়ে দিয়ে যান। এই বিষয়ে তারা জানান, জমিটি বহুদিন ধরে সরকারের এবং জেলা প্রশাসন সূত্রে নির্দেশ থাকার পরেই আজ তারা এই জমিতে বোর্ড বসাচ্ছেন। যদিও কিছুদিন আগে এই বোর্ড বসানোকে কেন্দ্র করে এলাকার কিছু মানুষ বোর্ড বসাতে বাধা দেয়। পরবর্তীতে জেলা প্রশাসনের নির্দেশে সেই বোর্ড বসানো হলেও বোর্ড বসানোকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে বেশ কিছু মানুষ শান্তিপুর পৌরসভা এবং শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান এবং ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে ভুল তথ্য পরিবেশন করে শান্তিপুরবাসীকে বিভ্রান্ত করেছে, এমনটাই জানান শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। পরবর্তীতে আবারও এই বোর্ড বসানো এবং জেলা প্রশাসনের নির্দেশে পৌরসভার সঙ্গে কথা বলে বোর্ড বসানো হয়েছে বলেই জানান তিনি। অপরদিকে যে সমস্ত ব্যক্তি এই ভুল তথ্য সামাজিক মাধ্যমে পরিবেশন করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নিচ্ছে পৌরসভা।
মানে 74-74 এবং 74-75 দুটো দাগ নম্বর 22 নম্বর মৌজার মধ্যে প্রায় 9 একর জমি। ওখানে বিগত দিনে বিএলআরও সাহেব সেখানে আজকে সেই জমিতে একটি বোর্ড লাগাতে এসেছিলেন। সেই সময় এলাকার কিছু মানুষ সেখানে তার বিরোধিতা করেন এবং তখন বোর্ডটি লাগাতে দেন না।
বিশ্বাস, কাউন্সিলর ৫ নম্বর ওয়ার্ড। আপনারা সবাই অবগত আছেন, গতকাল আমার বিরুদ্ধে ও শান্তিপুর পৌরসভার পৌরপতি সম্মানীয় সুব্রত ঘোষের বিরুদ্ধে বেশ কিছু দালাল ও তোলাবাজদের অর্থের বিনিময়ে শান্তিপুরের একটি যে সংবাদ মাধ্যম সংবাদ আজ ও কাল এর সাংবাদিক সূর্য চ্যাটার্জি এবং আনসার আলী এবং যে জমিটি নিয়ে সমস্যা এবং ওই জমির মালিক বলে দাবি করছিলেন, ভুয়ো মালিক বলে, সেই নিভা প্রামাণিক যে মিথ্যা সংবাদ পরিবেশন করেছিলেন তা আজ মিথ্যা প্রমাণিত হলো। আজ শান্তিপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের, মানে আমার নিজ ওয়ার্ড, সেই ওয়ার্ডের অন্তর্গত ২২ নং শান্তিপুর মৌজায় ১ নম্বর খতিয়ান, যা পশ্চিমবঙ্গ সরকারের কম বেশি ১১ বিঘা জমির যে খাস সম্পত্তি, তা আজ পুনরায় প্রমাণিত হলো।